হ্যালো আসসালামু আলাইকুম। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা লাইভ করবো এবং আমি আপনাদেরকে বলছিলাম যে গত বছরের যে শীতের কাপড়গুলো আমাদের কাছে এক পিস করে রয়ে গেছে এগুলো আমরা আপনাদেরকে দেখা দিব। তো সবার আগে আমরা সবসময় শুধু মেয়েদের জন্য দেখাই, আমরা আজকে ছেলেদের জন্য দেখাবো।
মোবাইলটা মোবাইলটা পরে পরে
দেখেন এগুলো হচ্ছে ছেলেদের জন্য বা ভাইয়াদের জন্য, এটা এক্সেল সাইজ, এগুলো আমাদের কাছে সাইজ নাই। এগুলা আমরা আপনাদেরকে একটা সুপার ডুপার ডিস্কাউন্ট প্রাইসে হচ্ছে এগুলাকে দিব। তো এগুলা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এক পিস করে পাবেন, এক পিস করে। এটা যেমন এক্সেল সাইজ আছে, এক্সেল মানে অনেক বড় সাইজ, যাদের বডি ফর্টি ফোর লাইক তাদের জন্য এটা। সো এগুলো হচ্ছে ছেলেদের। আপনারা আপুরা তো সবসময় নিজেদের জন্য কিনেন, এবার ভাইয়াদের জন্য কিনতে পারেন। আর এগুলো এক পিস করে হবে একটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, মহলা
এটা হচ্ছে যেমন ধরেন এম সাইজ আছে, এম মানে ধরেন ফর্টি টু যাদের বডি তাদের জন্য হচ্ছে এম সাইজ। তো এগুলো হচ্ছে ছেলেদের জন্য। আমি একটু আপনাদেরকে প্রাইস বলে দিব, এগুলো সব আমরা সাতশো পঞ্চাশ করে দিব। হ্যাঁ, এক পিস করে আছে, আমরা অনলি সাতশো পঞ্চাশ করে দিব। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালার উপরে, এগুলো সব উলের এবং এক্সপোর্ট কোয়ালিটি, বাট এগুলো আমাদের আমি বললাম যে এগুলো লাস্ট ইয়ারের, এই জন্য আপনারা যারা আপুরা দেখতেছেন আপনাদের হাজবেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য, ভাইয়ের জন্য, ছেলের জন্য যারা নিতে চান একটা একটা করে আছে নিয়ে নিতে পারেন।
এটা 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 এটা
সাতশো পঞ্চাশ করে দিব। এটা হচ্ছে দেখেন এম সাইজের আছে কয়টা আমাদের কাছে। এটা হচ্ছে দেখেন এম সাইজ। হ্যাঁ, তো আমি আপনাকে বললামই যে এগুলো হচ্ছে আপনার লাস্ট ইয়ারের, এই জন্য আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট দিয়ে দিতেছি। ওকে, সো ফিফটি পার্সেন্টের বেশি ডিস্কাউন্ট অ্যাকচুয়ালি। তো এগুলো আমার অফিস থেকে ডিসকাউন্টের পরে নয়শো নিরানব্বই করে প্রাইজিং করে পাঠাইছে, আমি তার উপরে আমি আবার ডিস্কাউন্ট করে দিচ্ছি আপনাকে, অনলি সাতশো পঞ্চাশ করে নেবেন। সো এইটা দেখেন, এটা আছে কি সাইজ, এইটা আছে হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ, মানে যাদের body forty six forty eight ভাইয়ারা তারা এটা নিতে পারবেন। আর এটা যেমন আছে আপনার এম সাইজ, ওকে দেখেন। তো যার যে কালারটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এখানে আপুদের জন্য কিছু কট সেট আছে যেগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এই কট সেট এটা দেখেন ভেলভেট ফ্যাব্রিকের উপরে।
ম্যাডাম এটা আরেকটা কালার পাইছি,
আচ্ছা দাঁড়াও, এই কট সেটটা উনিশশো পঞ্চাশ টাকাকে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে কত হয়? সাইজ আছে এটা ডাবল এক্সেল, মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স যাদের বডি তাদের এটা হবে।
দেখো ক্যালকুলেটর তোমার সামনে দেখো,
উনিশশো পঞ্চাশ টাকাকে আমরা ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট করে দেবো, নয়শো পঁচাত্তর টাকা আসবে after fifty percent discount.
নয়শো পঁচাত্তর টাকা
So fifty percent ডিসকাউন্টটা কালকে রবিবার, নর্মালি আমাদের শোরুমের হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন রবিবার, তবে আপনারা সোমবার থেকে শোরুমে আসলে এই অফারগুলো পাবেন, যেহেতু কালকে আমাদের সাপ্তাহিক বন্ধ।
বলে, আর অনলাইনে রবিবার হবে,
আর অনলাইনে সব দিনই আপনারা অর্ডার করতে পারবেন। আর যেহেতু কালকে আমাদের সাপ্তাহিক ছুটি শোরুমের, তো আপনারা শোরুমে কালকে তো বন্ধ থাকবে, মার্কেট যেহেতু বন্ধ থাকবে, সো এই জন্য কালকে শোরুমে আসলে পাবেন না।
অনলাইনে অর্ডার করে ফেলেন।
বাট যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে অনলাইনে অর্ডার করে দিতে পারেন। এইটা উনিশশো পঞ্চাশ টাকা আফটার ডিস্কাউন্ট, এটা প্রাইস চলে আসে। দেখেন পকেট আছে, প্যান্টের পকেট, দেখ প্যান্টের মধ্যে এরকম পকেট দেওয়া থাকবে, পিছনে আমি একটু প্যান্ট এরকম হাতে নিয়ে দেখাই, ধরো সামনের দিকে এরকম প্লেন কাট দেওয়া, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া, দুইটা পকেট আছে, ফ্যাব্রিক হচ্ছে উলের মধ্যে, হ্যাঁ সরি উল বলতেছি, ভেলভেটের মধ্যে, ক্র্যাপ টাইপের একটা ভেলভেট।
লাগবে না, হাতে দেখায়। নয়শো পঞ্চাশ, নয়শো পঁচাত্তর,
নয়শো কত আসবে?
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর।
টাকা আসবে, নয়শো পঁচাত্তর টাকা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো আমাদের এইরকম অনেক অনেক কালেকশন আছে। আর এই যে দেখেন ভাইয়াদের জন্য যে সোয়েটার গুলা দিচ্ছিলাম আমরা, এইটা যেমন ধরেন এক্সেল সাইজ আছে, আর এগুলার এক্সেল মানে ফর্টি টু, যাদের বডি ফর্টি টু তারা এটা পড়তে পারেন, forty two forty four X L, এটা সাতশো পঞ্চাশ টাকা আসবে।
ফ্যান লাগবে না।
সো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। আপনারা, আমি যেটা পরেছি, এই আমার পরাটা জানি কত, আমার পরাটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা এই যে সেমি লং, একটা সেমি লং, আমার পরাটা তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে আর একটা।
আমার পরাটা নতুন প্রোডাক্ট থাইল্যান্ডের, অ্যান্ড আমার পরাটা যার যা লাগে সেটাকে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমার পরাটা পরে দেখাই। এইটা দেখেন, এই যে যেটা দেখাচ্ছিলাম, এই ভেলভেটের কট সেট, এটার দেখেন শার্ট আর এটার সাথে হচ্ছে প্যান্ট।
এটা প্যান্ট নাই?
প্রাইস হচ্ছে আপনার আপনার এই সুন্দর প্রোডাক্টের প্রাইস পড়ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নয়শো পঁচাত্তর টাকা আসবে।
ডিসকাউন্টে নয়শো পঁচাত্তর টাকা।
ওকে, সো এগুলো সোমবারে আমাদের শোরুমে পাবেন, তোমরা সকাল সকাল এসে সবগুলো এরকম গুছাই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ, নয়শো পঁচাত্তর টাকায় পাবেন এগুলো। হ্যাঁ, অনলি নয়শো পঁচাত্তর করে বলে, এগুলো হ্যাঙ্গার করতে হবে না, এগুলো এখানে রাখবা কার্টুনের উপরে।
হ্যাঙ্গার করতে হবে না, এগুলো পরে দাও, এগুলো হাত দিয়ে দিয়ে দাও।
নয়শো পঁচাত্তর টাকায় পাবেন এগুলো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সাইজ আছে কোনোটার আপনার, ওইটা কি সাইজ ছিল ওটা আকাশিটা?
এটা হচ্ছে Excel,
X L, M L X L এরকম সাইজ আছে, কোনোটার সাইজ আছে কোনোটার সাইজ নাই। এটা হচ্ছে দেখেন সেম ক্র্যাপ ভেলভেটের উপরে, এটা হচ্ছে দেখেন milky white colour, fifty percent discount পাবেন।
এটা দেখাইছে, এটা সুন্দর।
আজকে আমরা আপুদের সাথে সাথে ভাইয়াদের জন্য দেখাবো। সো এইটাও দেখেন আপনি, you will get fifty percent discount. লাইভটা শেয়ারের কথা কাকে বলছো?
জহির ভাইকে
Fifty percent discount, okay, fifty percent discount পাইতেছেন। সো নয়শো পঁচাত্তর টাকা আসে আফটার ডিসকাউন্ট। আমরা আরো কিছু, এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা আমরা আরো কিছু না, এটা হচ্ছে আমাদের নিজেদের বানানো। হ্যাঁ, আরো কিছু কট সেট বা শীতের কাপড় আমরা আপনাকে দেখাবো। এইটা দেখেন সাইডে পকেট আছে, এটা পিছনের ডিজাইনটা দেখেন প্যান্টের, এটা একটু ট্র্যাক স্যুট স্টাইলের। নিচের দিকে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া এবং ভিতরে এরকম দেখেন উলেন একটা ফ্যাব্রিক দেওয়া। হ্যাঁ, ভিতরে দেখেন এরকম একটা উলেন একটা ফ্যাব্রিক, আর এটা হচ্ছে দেখেন বাইরের দিকটা, ওয়াও অনেক সুন্দর। তো এইটার সাইজ থাকার কথা এম এল এক্সেল, সাইজ আছে কিনা আমি জানি না, এম এল এক্সেল। এটাও, এটার হচ্ছে ট্র্যাক স্যুট একটা, খুব মানে শীত মানবে এরকম একটা ট্র্যাক স্যুট। এটা শীত, অনেক শীত মানবে এটা। হ্যাঁ, এটার ভিতরে একটু উলেন একটা ফ্যাব্রিক, আর এটা এই যে বাইরের দিকে দেখেন এরকম। এন্ড এটা হচ্ছে একটু শর্ট প্যাটার্নের, উপরে টপসটা হচ্ছে বা উপরের টি শার্টটা বা টপসটা যেটাই বলেন, এটা হচ্ছে এই প্যাটার্নে, খুব সুন্দর। এই যে দেখেন ভিতরে এরকম উলেন। আর এইটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর টাকা আসবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা আসবে।
এটা কি রে?
সো এইগুলা যার যেটা লাগে সে এটাকে নিয়ে নিন।
তুমি একটা একটা ইয়ালো এনে দিয়ে দাও, ঠান্ডা হইব না।
এটা দেখেন ছেলেদের জন্য, হ্যাঁ এটা হচ্ছে ছেলেদের জন্য থ্রি এক্সেল, হ্যাঁ যারা একটু হেলদি ভাইয়াদের জন্য। সো অনেক আপুরা আছেন যারা আমাদের এখানে কেনাকাটা করতে আসেন, আপনার হাজবেন্ডের জন্য বা বয়ফ্রেন্ডের জন্য বা ভাইয়ের জন্য নিতে পারেন। এটা একটু হেলদি ভাইয়াদের জন্য। এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল।
আল্লাহ, দুই হাজার পঞ্চাশ টাকা।
আসলে কি
হ্যাঁ এইটা না, এটা ডিসকাউন্টের পরে প্রাইস। এগুলার প্রাইস ছিল তোমার সাড়ে তিন হাজার করে, হ্যাঁ। বাট যাই হোক, এগুলো এখন আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। এটাকে ডিসকাউন্টে ওরা দুই হাজার করে দিচ্ছে, বাট আমি এটাকে অনেক ডিসকাউন্টে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আপনার ট্র্যাক স্যুট, এইরকম আপনার হুডি আর কি, এটা হুডিওয়ালা। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, আর এইটা হচ্ছে আপনার দেখেন
এটা আছে? হুম,
যারা নিতে চান ভাইয়াদের জন্য এটা, হ্যাঁ এটার আপনার এটার সাইজটা একটাই মনে হয় আছে, এটা হচ্ছে ট্রিপল এক্সেল, I mean যাদের বডি ফর্টি এইট ফিফটি তাদের জন্য এটা একটু ওভার সাইজ।
এটা এটা
অ্যান্ড এটার মধ্যে আরো একটা কালার আছে, এটাকে আমি এখন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। হ্যাঁ অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, একদম সব কয়টা লসে।
হাই রে লস।
এটা আছে ডাবল এক্সেল, হ্যাঁ যেমন ধরো এটা থার্টি সরি ফর্টি সিক্স যাদের বডি ফর্টি সিক্স তাদের জন্য এটা সো পারফেক্ট। আর এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল, বাট এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, হ্যাঁ এইগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নেই, এই জন্য আমরা এই এত ডিসকাউন্টে দিতেছি পনেরোশো পঞ্চাশ টাকা।
দাঁড়া দাও,
যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন।
তুমি ম্যাডাম তো আমার কাছ থেকে কালার আছে,
অ্যান্ড এইরকম অনেক অনেক আছে আমাদের কাছে কালার। এই যে দেখেন এটা হচ্ছে ভাইয়াদের জন্য, হ্যাঁ ছেলেদের, হ্যাঁ এটা হচ্ছে ছেলেদের জন্য, ওরা ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ করে দিচ্ছে, বুঝছো, কিন্তু আমি আরো কমাই দিলাম, এগুলো সাড়ে তিন হাজার করেছিল, এখন অনলি পনেরোশো পঞ্চাশ করে নেবেন।
এটা আছে, এটা দিছি, এই যে
এটা দেখেন ব্লু কালার, এই যে দেখেন প্যান্ট সহ এক পিস করে হবে। এটা ডাবল এক্সেল সাইজ আছে, ডাবল না এটা এক্সেল সাইজ আছে, হ্যাঁ এটা হচ্ছে এক্সেল সাইজ আছে। যাদের এটা লাগে তারা এইটাকে নিয়ে নিতে পারেন, আমাদের শোরুমে আসলে দেখেও নিয়ে যেতে পারবেন।
এটা দিব না না সেট দাও আগে, টু পিস সেট দাও আগে, টু পিস সেট দাও।
শোনো এখন মেয়েদের গুলা দেখাও।
ওয়াও,
এটা হচ্ছে ছেলেদের, থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এটা হচ্ছে গুচির গুচির ডিজাইন। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা আসবে।
আমার তো গুলো দেবো।
ওকে, ছেলেদের, হ্যাঁ গুচির ডিজাইন দেখেন, এটা এটা হচ্ছে আপনার দেখেন ট্রাউজার, ওয়াও, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে
আচ্ছা ডেনিম গুলো দেখাই দিই। হ্যাঁ দাঁড়াও, এবার তারপর ডেনিম গুলো দিই। পলি এগুলো ফালাই না, এগুলো ভালো।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস চলে আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো এটা হচ্ছে বেসিক্যালি ভাইয়াদের জন্য। এটা দেখেন গুচির design, Thailand, made in Thailand. হ্যাঁ, যারা এটা নিতে চান তারা এটাকে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ভীষণ সুন্দর, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এই যে জ্যাকেটগুলা, এই জ্যাকেটগুলো আপনারা পাবেন অনলি, এটা বারোশো পঞ্চাশ, তো এই জ্যাকেটটা আমি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় দিব।
এটা আমার নর্মালি সেল হয়
হ্যাঁ, এই জ্যাকেটটা আরেকটা আছে না ওখানে বের করে নিয়েছি, ওই যে ওখানে তো খোলা আছে, বাটন খোলা আছে একদম এই পাশে, থার্ড ওয়ান।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, দেখেন এই জ্যাকেটটা হচ্ছে free size, thirty four, thirty six, thirty eight পরতে
ছেলেদেরগুলো পরে দিব মানে
সেম প্রাইস।
পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা এটা আমি দিব। এটার সেমটা হচ্ছে যে এটা, এগুলা ক্লিয়ারেন্সের। এটা আনছো কেন? ওটা জায়গাটা জায়গায় রেখে আসো।
মানে এটা পরে হ্যাঁ
এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্টের থেকে বেশি ডিস্কাউন্ট। এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, সো ফিফটি পার্সেন্টের ডিস্কাউন্ট আরও কম আসে, বাট এটা যেহেতু আমার কাছে আর সাইজ নাই বা কালারও নাই, এটা আমি পাঁচশো পঞ্চাশ টাকায় দিব। যাদের body thirty four, thirty six, thirty eight তারা এটা নিয়ে পড়তে পারবেন। ওকে, সো এটা এটা আমি পাঁচশো পঞ্চাশ টাকায় দিব। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এইগুলা প্রচুর কালেকশন আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন এবং আপনারা শোরুম ভিজিট করেন। ওকে
পরে দেখাবো।
আপু, হুডিগুলা ছেলেদের জন্য, মানে ওগুলা মেয়েদের হুডি না। মারিয়া আক্তার লিখেছেন তোমার জন্য অপেক্ষা করছি, thank you so much আপু। ওগুলো হচ্ছে ছেলেদের হুডি অ্যান্ড এগুলা হচ্ছে আমরা হুডিটার যেটা আপু প্যান্ট ট্র্যাক স্যুট ছিল ওটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছে আপু। আরি আরজিতা চাকমা ওটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছে আপু। ওগুলো আমাদের থাইল্যান্ড থেকে অনেক আসছিল গত বছর, তো ওগুলো আমাদের আর আসবে না। যেমন ধরেন এই ব্লেজারটা, এটা হচ্ছে যে আপনার কি সাইজ আছে আমি আপনাকে বলে দিচ্ছি।
এটা ব্ল্যাক আছে,
এই যে এই ব্লেজারটা যাদের বডি ফর্টি টু, হ্যাঁ ফর্টি থেকে ফর্টি টু তাদের জন্য এটা, এই ব্লেজারটা এটা আমি আপনাকে এখন ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ইম্পোর্টেড ফ্রম চায়না। হ্যাঁ এটা চায়না থেকে ইম্পোর্ট করা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন।
সিঙ্গেল এই চমৎকার। আমার কাস্টমার নিবে এটা রেখে দেবে, দেখাতে না।
এই দেখেন ইম্পোর্টেড ফ্রম চায়না, এটা আমি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, এক পিস হবে। আচ্ছা এরপর আসেন এইরকম আমি আপনাকে আরো কয়েকটা ব্লেজার টেজার সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
ওয়াও, এটা সুন্দর দেখো।
অ্যান্ড যার যেটা লাগে আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এখানে দেখেন এটা লাগানোর আর জায়গা পায় না, কলারের মধ্যে ট্যাগ লাগায় কেন।
এগুলো আছে,
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্লেজার, অ্যান্ড এটা I think যাদের বডি হচ্ছে যে আপনার
এই যে এই যে কালোটা
যাদের বডি থার্টি ফোর থেকে থার্টি সিক্স তাদের জন্য এটা। অ্যান্ড এটা আমি আপনাকে পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। দেখছেন অনেক সুন্দর, চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ এটা যেমন আমার সুন্দর হইতেছে থার্টি, কারণ আমার body thirty six, So যাদের থার্টি ফোর থার্টি সিক্স তাদের হচ্ছে যে এটা হয়ে যাবে।
thirty six.
হ্যাঁ
ব্ল্যাক।
এগুলো সব তো সেম নাকি?
হুম, সাইজ সাইজ ডিফারেন্ট আছে। ওটা সাইজটা বেশি না।
আচ্ছা একটা কাজ করো, আমার ইয়েতে ব্যাগে দেখো তো একটা সেফটি পিন আছে, ওটা দাও তো,
দাও
তাহলে ব্লেজার খুলতে যাই এটা খুলে যায়। আচ্ছা এরপর আসেন আমরা একটু কমেন্ট নেই, অনেকগুলো আপু কমেন্ট করতেছেন and thank you so much.
এটা
হুম দাও আমার কাছে দাও। আচ্ছা বেবিদের নাই না আপু, আমাদের তো সব বড়দের কালেকশন, বেবিদের নাই।
এটা ব্ল্যাকটা, ব্লু ব্ল্যাকটা।
এই ব্লেজার সেটগুলো এবার দিয়ে দিয়ে। হ্যাঁ,
এই ব্লেজারগুলো এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওয়াও। এইটা হচ্ছে দেখেন সাইজ আছে টু এক্সেল, টু এক্সেল মানে তো থার্টি এইট থেকে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি যাদের তাদের হবে পঁচিশশো পঞ্চাশ টাকায় পাবেন।
ও মাই গড, এটা সুন্দর,
আমি একটু ব্ল্যাকটা তাও একটু আপনাকে একবার
ওয়াও, ম্যাম এটা,
এটা সুন্দর।
পরে দেখাই।
এটার ব্ল্যাক নাই?
এটা ব্ল্যাকের আছে
আচ্ছা, এগুলোর কার্টুনগুলো তোমাদেরকে পাঠাইছে?
না, কার্টুন প্যাটার্ন নেই, কিন্তু এগুলো এগুলো আছে তো ওইখানে আছে, এই যে চিপে আছে, তারপর ওই ডেস্কে আছে।
হ্যাঁ, তো ওগুলো দাও। এটা দেখেন ওয়াও, থার্টি এইট থেকে ফর্টি এই ব্ল্যাক কালারটা, এটাও পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। এগুলো সব হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা।
ওয়াও ম্যাম, এটা
অ্যান্ড
এই কালারটা কি সুন্দর।
বাহ, এই রেডও সুন্দর দেখো।
হুম,
এগুলো দেখা যায়, দেখেন ম্যাডাম,
এটা কি ছেলেদের না?
না মেয়েদের মনে হয়, দেখি বলো তো,
ছেলে
মেয়েদের মনে হয়।
ম্যাডাম এই থেকে হালকা একটা কালার ব্লেজার পার্সোনালি দেশে,
হুম ওকে।
এটা অনেক সুন্দর।
এটা সুন্দর।
সো এটাও thirty six, thirty four, thirty six যাদের বডি তাদের জন্য। অ্যান্ড এটারও প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালো হলে আমি এই যে
সব ক্লিয়ারেন্সের লস প্রাইস ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিতেছি। ওকে, সো এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে এটা সেলাইটা এখানে ঠিক করাইতে হবে, দেখছো।
হ্যাঁ, এটা আসতেই আছে।
আরো আসছে আটটার দিকে না, সাতটা আটটায় দিকে।
হ্যাঁ, বের করে আছে আলাদা কোনো।
এরকম আরো অনেক সুন্দর সুন্দর ব্লেজার আছে, লাইক আপনি
আর না এবার এগুলো দিয়ে তারপর আবার করবো।
এটা যেমন ধরেন যাদের বডি ফর্টি থেকে ফর্টি টু তাদের জন্য হচ্ছে এটা, হ্যাঁ এটাও সেম পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তো আমি জাস্ট এগুলো আমার গায়ের মধ্যে ধরে ধরে দেখাতেছি, এটা আলাদা করে রাখো, এটা এই যে সেলাই করে আনবা এই যে কাপড়টা,
এই যে এই যেগুলো দেখাইছে, এই যেগুলো দেখাইছে পাঁচ হাজার পাঁচশো। এটা
আচ্ছা, এটা সেট সেট সেট, ওইটা ওইটা ওইটা
সেট।
হ্যাঁ ওটা ওখানে দাও, ওটা তো নতুন, ওটা তো রিটার্ন পার্সেল থেকে বেরিয়েছে, দেখেই তো বোঝা যায়।
হুম, এটা যেন আমি বাইরে এই জন্য তো আমি বাঁচতেছি না। ওই দিকে ওই কর্নারে।
ওকে, তো ওয়াও, এটা আমাদের নিজেদের বানানো,
হ্যাঁ, এই কালারটা দেখাইছে হুডি।
ম্যাম, এটার পরাটা আলাদা করে
দেখতেই পাচ্ছেন এটার ফ্যাব্রিক একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। এটা কার লাগবে দেখেন, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, তাই না? এটা সাইজ আছে না, M L X L thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত
হুম, হ্যাঁ ম্যাডাম, এটা সাইজ আছে, অনেক আছে।
ম্যাম, এটা কালার।
সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। আর এই যে এটার ব্ল্যাক কালার হচ্ছে এইটা, এবং এইটা এখন ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ করে, এখন ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ করে।
এটা সেল হবে সবার আগে, এটা সুন্দর, এটা সেল হবে আবার করে।
ওকে, হ্যাঁ এটা ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ করে। ওকে, এটা ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ করে। আমার পরাটাও ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ করে। এগুলো ডিসপ্লে দিয়ে রাখো।
তোমার হাতেরটা দাও।
একটা কালার।
এটার আরেকটা কালার আছে, লাইক এটা
এটা ডিজাইন আলাদা, এই যেগুলো সব খোলা।
তারপরে
দেখেন, এটার ডিসকাউন্টে হবে দুই হাজার পঞ্চাশ করে। ওকে, এগুলার ডিসকাউন্টে হবে দুই হাজার পঞ্চাশ করে। যার যেটা লাগে সে এটাকে হচ্ছে যে দেখে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
তুমি টাকা ইউজ করছে আপু।
ওকে, সাইজ আছে M L X L, M L X L,
হুম হুম
আগে আগে সেম ছিল।
M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সাইজ হচ্ছে এম এল এক্সেল। এটা দেখেন খুবই স্টাইলিশ, এগুলা পনেরোশো আশি করে নেবেন ডিসকাউন্টে। ওকে, পনেরোশো আশি করে নেবেন। এগুলো আমাদের আর আসবে না, এগুলো আমাদের আর রিস্টক হবে না, ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, পনেরোশো আশি করে নেবেন। এই যে দেখেন, ওয়াও, খুবই স্টাইলিশ, সাইজ আছে অ্যাভেলেবেল এম এল এক্সেল। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এই যে দেখেন পনেরোশো, ওয়াও, এটা কি স্টাইলিশ দেখছেন, পনেরোশো আশি করে নেবেন। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, পনেরোশো আশি করে নেবেন।
একটা কালার।
সাইজটা তো দেখতে হবে কি সাইজ। এটা সাইজ আছে এত সাইজ আছে চৌরান্ন।
আগের এই ওভার কোটেই তো এখনো অনলাইনে অর্ডার আসছে, মনে আছে?
ও এটা তো কত আইছে দেখে তো এবার দিতে পারবো যে আসছে আসেন
ক্রিম কালার, যে বিচার পরা ড্রেসটা দেখায় দেখায় বিচারটা দেখায়
ওয়াও, পনেরোশো, আর পনেরোশো কত করে দিতে, আশি,
আশি টাকা।
পনেরোশো আশি।
পনেরোশো আশি করে নেবেন। হ্যাঁ, সাইজ আছে available M L X L. Wow, এই কালারটা দেখছেন কি সুন্দর আর কি স্টাইলিশ। এগুলো সব ডিসকাউন্টে যেতেছে, পনেরোশো আশি করে নেবেন। ওকে, খুবই স্টাইলিশ, এগুলো আপনি সব কয়টা বাটন আটকায় নিতে পারবেন। ওকে,
কি ব্লু কালারটা তো দেখাইছে না, ওই যে।
হুম,
এগুলো সব রিচেক করে নিও যে কোনটা আবার তোমাদের ইয়ে চলে আসছে।
হুম ম্যাডাম অবশ্যই বাবা আমি ফ্লোর ছিল
এই যে ওটা দেখো, ওটা হুম,
এটা সিঙ্গেল প্যান্ট
ওটা গেঞ্জিটা কই, সাদা একটা গেঞ্জি আছে এটার সাথে দেখো।
এটা সিঙ্গেল আসছে, অনেক প্রোডাক্ট আমাদের সিঙ্গেল আসছে ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে আছে, ওখানে দেখবো যে ওটার আবার আগে দেখা গেছে গেঞ্জি আগে পাঠাই দিছে, প্যান্ট পরে পাঠাইছে।
হ্যাঁ, এগুলো মিলাবো আমরা।
এরকমও হইব। হুম
এটা নিয়ে সব দেখা।
দেখেন এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল।
ওইটা দাও,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তোমার সদস্য দেখাইছে না, ওই যে
এই যে দেখেন, এটা আমার বড় সাইজ, বাট আপনারা ছোট সাইজ পাবেন।
ইন্ডিয়ান টি শার্ট।
মানে এটার সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। অ্যান্ড এটার প্রাইস চলে আসবে কত টাকা আমি আপনাকে সেটা বলতেছি। ওয়াও, সুন্দর না? এগুলো সব পনেরোশো আশি করে নেবেন, পনেরোশো আশি করে নেবেন। এগুলা সব ক্লিয়ারেন্স সেল, ডিস্কাউন্ট প্রাইস পনেরোশো আশি টাকা, ঠিক আছে? পনেরোশো আশি টাকা করে নেবেন। এটা হচ্ছে স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে দেখেন, কাপড়টা ভিতরে একরকম আর বাইরে একরকম, দেখছেন ডিফারেন্ট।
সাইলেন্ট করো আমার সেল আমার সেল।
আপনি শোরুমে এসে দেখতে পারেন।
দাও দাও দাও। ও, এটা কালার ছিল
এই কালারটা দেখাইছি না, ইয়ার ডিজাইন ডিফারেন্ট। এই যে একটা কি, এটা কি একটা কালার
এটা দেখাইছি তো, এই সেম ডিজাইনে দেখাইছি।
ওটা, এটা এটার কালারটা,
আলাদা, উড়ে ধরে ওভারকোট দিয়ে দাও।
দেখি তোমার হাতেরটা দেখি
এই কালারটা দেখানো হয় না, ডিফারেন্ট কালার দেখা, ব্লুটা
দাও। এই যে এটা হচ্ছে আপনি
দাঁড়া, এটা শুধু ওভারকোট,
এখন ওভার, এখন ওভার করবো।
পনেরোশো আশি টাকা পাবেন ডিসকাউন্টে, হ্যাঁ পনেরোশো আশি টাকা পাবেন ডিসকাউন্টে। এবং যারা এখনো শীতের কেনাকাটা করেন নাই আপনারা কিনে নিতে পারেন, পনেরোশো আশি টাকায় পাবেন ডিসকাউন্টে। ওকে, পনেরোশো আশি টাকায় পাবেন ডিসকাউন্টে।
একটা করে দাও, এখন দেখা যাবে।
ওই জন্য কি তোমার
সেম সেমটা আগে দাও, ওই
না রে পাগলা, এগুলো একটা কালার।
এটা হচ্ছে এক্সেল সাইজ আছে,
এটা দেখানো হয় না।
মানে থার্টি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স যাদের বডি তাদের হচ্ছে এটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল সাইজ আছে। এক্সেল সাইজ মানে এটা হচ্ছে যাদের বডি ফর্টি, এই যে দেখেন এটা আমার বড় হয়, বাট এটা হচ্ছে বেসিক্যালি যাদের বডি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স তাদের জন্য এটা।
ওয়াও,
এবং এই ওভারকোটটা আপনি ডিসকাউন্টে নেবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
এই যে সীমা, এটা দাও, এটা হচ্ছে এটার কালার।
তো পনেরোশো পঞ্চাশ। দাও, ওটার কালার আছে আরো তোমার হাতে, এটা আরো কালার দেখছি।
এটা কি এক পিস বারোশো পঞ্চাশ।
এটা তো
আন্টি আছে এরকম, ওই যে ওই আন্টি আসছে এরকম সিঙ্গেল। রাখো রাখো,
শুভ শুভ এই শুভর ছবি পাঠাতে
এখনই পাইবা।
এই যে এইটার কালারগুলো সুন্দর, এগুলো আগের বছর।
আচ্ছা, ওটার এটা কি সেম কোয়ালিটি?
না ম্যাডাম, ওটা হচ্ছে একটু বেল ইয়া টাইপের।
ওটা যেটা দেখাইছি ডিফারেন্ট, ডিফারেন্ট কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ ডিফারেন্ট।
হ্যাঁ, আমি সেটাই ভাবতেছি যে এটা তো দামিটা।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে যে আরেকটা দামি কোয়ালিটি।
এটা, হ্যাঁ এটা পঁচিশশো পঞ্চাশ এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা ডিসকাউন্টে নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা।
সুমি এখানে আসো।
এটা সাইজ আছে, সাইজ নাই, সাইজ নাই, এক পিস আছে এটা।
না না এক পিস করে,
এই যে দেখেন এটা ডিফারেন্ট,
মানে এটা আরেকটা আছে সেম সাইজের।
এটার বাটন কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। হ্যাঁ, যারা এই দামিটা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারবেন। এটা আপনি দুই হাজার পঞ্চাশ টাকায় নেবেন,
দাও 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 ম্যাডাম, দাও এটা দাও,
বলুন এটা আর কালার আছে
আপনি নিচে ফালাই দেন।
দুই হাজার পঞ্চাশ টাকায় নেবেন এটা। ওকে, এই যে দেখেন এটার ডিজাইনটা সুন্দর, এটার বাটনগুলো সুন্দর। সো এটা নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায়। তো আমাদের অনেক ডিস্কাউন্ট চলতেছে শীতের কাপড় যেগুলো এক পিস করেছিল। সো এটা নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায়। এটারও সাইজ, এটারও একটাই সাইজ, সেটা হচ্ছে এক্সেল, মানে
আয় আয় আয়,
পাঠাইছি, দেখি কি বলে।
ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স যাদের বডি তারা।
এবার এগুলো দাও।
এটার আরো কালার আছে।
এটা কিন্তু এটা কিন্তু একটা সেট।
হুম হুম এটা সেট।
এটা ওই একটা পিঙ্ক কালার আছে, দাঁড়া এটা পরে দিই।
হুম
আচ্ছা, আমার পরাটা আপু তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমার পরাটা এটা আলাদা একটা কোটি, আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এটা হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা আপনি আমার জিন্স পরা ছিল দেখে জন্য আমি জিন্সের উপর পরছি, বাট আপনি এই লেগিংস দিয়ে পরতে পারবেন, Shorts এর উপরে পরতে পারবেন।
এটা খুলে পড়ে গেছে।
এইটা এইটার অর্ডার, এটার অর্ডার।
এই ওভারকোটটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এক পিস দুই পিস আছে, আল্লাহ জানে কে পায়।
ওয়াও, এটা খুবই স্টাইলিশ। এটা আমার মন চাইতেছে নিজের জন্যই রাখি।
যায় না যায় না, এখানে তাড়াতাড়ি করে।
এটা হচ্ছে সেমি লং,
এটা অনেকগুলো আছে বল প্রিন্ট।
হ্যাঁ এটা হচ্ছে সেমি লং এর মধ্যে আছে। সো যারা যারা সেমি লংটা পছন্দ করেন, এটাও ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকা আসবে। এগুলোর কোয়ালিটি ডিফারেন্ট, দেখেন সব এক্সপোর্ট কোয়ালিটি, দেখেই বুঝতে পারতেছেন। এটা একটাই সাইজ আছে এখন, একটাই M size, thirty thirty eight থেকে থার্টি সিক্স থেকে থার্টি এইট যাদের বডি তারা করবেন। ওকে,
এটা আবার
ম্যাডাম একটু দেখি।
এটার কালার, এটা এটা হাতে ধরে দেখেন।
ঠিক
এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা আছে, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা আসবে আফটার ডিস্কাউন্ট।
এটা অনেকগুলো আছে।
দেখছেন, এটা তো ভীষণ সুন্দর, এটা একটু পরে দেখাই। আপনার সোমবারে আসলে এগুলো সব শোরুমে পাবেন ডিসকাউন্টে, তাই না?
জি ম্যাডাম।
চলো আমরা বের হয়ে যাই।
ম্যাডাম এটা একটু ধামাকা দেখা দেন, এটার খুব অর্ডার আসে।
এগুলো আমরা না দেখালেও এটা শোরুমের মধ্যে এমনি যাবে, দুই তিন পিস এমনি চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, শোরুমে দিয়ে দিও, শোরুমে।
ঠিক আছে
ওয়াও, এটা নেবেন ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ফ্যাব্রিক হচ্ছে ডায়মন্ড জর্জেট উপর।
ম্যাডাম, আজকে ভালো লাগতেছে না, আমি বুঝতেছি।
এগুলো কয়েক পিস এমনি চলে যাবে।
আমার অনেক শরীর খারাপ লাগতেছে, তারপর আসছে।
হ্যাঁ ম্যাডাম দেখে বুঝতেছি। থাক ম্যাডাম লাগবে না,
আসলে এটা এমনি চলে যাবে বিক্রি করে।
এটা সুন্দর। হ্যাঁ
এটা আগে আগে এটা কিন্তু পাগল, সব পাগল।
আপনার একটা সুপার ধামাকা ডিস্কাউন্ট দিচ্ছি আমরা ফিফটি পার্সেন্ট। সবাই চলে আসবেন সোমবারে।
তুই ইয়াতে বইলা দে, সিসি ক্যামেরা বইলা দে।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে,
পঞ্চাশ।
আমার পরাটার কালারটা নিয়ে এসো তো। আমার পরাটা থাইল্যান্ডের নতুন ড্রেস, একদম জাস্ট কয়েকদিন আগে আসছে। অ্যান্ড আমার পরোটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড যারা এরকম একটু স্টাইলিশ পছন্দ করেন আপনারা নিয়ে নিতে পারেন।
আমরা লাইভ শেষ না?
হ্যাঁ,
কেমন জিনিস উল্টো পাল্টা।
এটার একটা কালার হচ্ছে এটা, এই যে, অ্যান্ড এটার উপরে হচ্ছে এটা পড়বেন। প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এই যেরকম সেমি লং। আমার পরোটার কালার হচ্ছে এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এরকম স্টাইলিশ পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। আমার অনেক শরীর খারাপ লাগতেছে,
আমরা বের হয়ে যাবো।
সো এই জন্য আমি একটু লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। And thank you so much, bye bye.